Hello dear learners, today we are going to learn informal contractions. Informal contractions মূলত ফর্মালি ব্যবহার হয় না। এটা নেটিভ স্পিকাররা informal speech like movie, informal conversations এইগুলাতে ব্যবহার করে। তার মানে আপনি ফর্মাল রাইটিংয়ে এটা লিখতে পারবেন না বা ফর্মাল স্পিচে সবসময় বলতে পারবেন না। সো আপনি যদি এটাকে ছোট ছোট করে প্র্যাকটিস করেন এবং বলা শুরু করেন, তাহলে আপনার সাউন্ডটা মোর ন্যাচারাল অ্যান্ড নেটিভ স্পিকারদের মতো হয়ে যাবে। So let's have a look. First one is gonna. Gonna. Gonna means, মানে গনা বলতে আমরা গোয়িং টু, গোয়িং টু বলতে আমরা বলি গনা, গনা। সো এক্সাম্পল দেখে আসি। I'm gonna grab some tea. তাহলে এটাকে আমাকে ফার্স্ট বলতে হবে, I'm gonna grab some tea, I'm gonna grab some tea, I'm gonna grab some tea. Second one, wanna. Wanna. Wanna means want to, want to. So এটাকে আমরা একটু স্লো দেখবো আগে। Do you wanna go abroad? এখন আমরা যদি এটাকে ফার্স্ট বলি, তাহলে do you sound আসে জিউ, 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 জিউ। Wanna, wanna, wanna. Do you wanna go abroad? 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 So আমার সাথে সাথে এইভাবে একটু প্র্যাকটিস করবেন, তাহলে মুখের জড়তা কেটে যাবে। Third one is gotta. Gotta. Gotta means got to বা have got to. Got to or have got to. So আমরা একটু স্লো দেখি। I've gotta finish my homework. So একটু ফাস্ট বলবো। I've gotta finish my homework. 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 And interestingly, ain't. Ain't সাধারণত ইনফরমালি am নটের ক্ষেত্রে ব্যবহার হয়, is not হয়, are not হয় অ্যান্ড have not হয়। অর্থাৎ সবগুলোর ক্ষেত্রে আমরা ইনফরমালি এইন্ট বলতে পারি, কিন্তু ফর্মালি আমরা এর আগের ভিডিওতে ফর্মাল কন্ট্রাকশনসগুলো দেখেছিলাম। সো ফর্মাল কন্ট্রাকশনে কিন্তু আপনি have not a ain't বলতে পারবেন না, সেমভাবে আর নটও এইন্ট বলতে পারবেন না। বাট ইনফর্মাল কন্ট্রাকশনে যদি আপনি বলতে চান, তাহলে খুব ফ্রিকোয়েন্টলি আপনি ইনফর্মাল কনভারসেশনে এটাকে ইউজ করতে পারবেন। সো এক্সাম্পল হিসেবে দেখেন, আমরা বলতে পারতাম he is not, তো আমরা বললাম he ain't coming to the party. He is not coming to the party. এখন আমরা এটাকে বলতে পারি কন্ট্রাকশন করে he ain't coming to the party. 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 He ain't coming to the party.
Dunno, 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 number 5, dunno, dunno. মূলত এটাকে বলা হয় don't know, don't know. এটাকে আমরা ইনফর্মাল কন্ট্রাকশনে বলছি dunno, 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 dunno. So এখন আমরা যদি একটু এক্সাম্পল দেখি তাহলে দেখবেন যে I dunno about this matter. So I dunno about this matter, একটু আমাকে ফাস্ট বলতে হবে, রাইট? সেক্ষেত্রে আমরা বলছি I don't know about this matter, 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 I don't know about this matter. So আমার সাথে সাথে এইভাবে একটু প্র্যাকটিস করবেন। প্রথম পর্যায়ে একটু ঝামেলা মনে হতে পারে, but if you practice regularly এটা জাস্ট মুখের আগে চলে আসবে। ক্লিয়ার? পরেরটাকে চলে আসি, যেমন lemme, interesting, lemme. Lemme means let me, let me, let me, let me. So আমরা লেট মিকে এক্সাম্পল হিসেবে বলতে পারি lemme, lemme say something, lemme say something. এটাকে আমরা একটু ফাস্ট বলবো, lemme say something, lemme say something, lemme say something, lemme say something, lemme say something. Same ভাবে গিভ মি, সো আমরা বলতে পারি gimme, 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 gimme. Number 7 gimme, so হবে গিভ মি। সো আমরা বলি গিমি, গিমি। সো একটু শর্ট করে বলি gimme some time, gimme some time. এখন একটু ফাস্ট বলার ট্রাই করবো, gimme some time, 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 gimme some time. Bout মানে হচ্ছে অ্যাবাউট, আমরা যেটাকে অ্যাবাউট বলি ইনফরমালি সেটাকে সাউন্ড আসে বাউট, বাউট, বাউট। সো এই ক্ষেত্রে আমরা বলতে পারি আই, এখানে দেখেন don't know, সেই ক্ষেত্রে আমরা আগে শিখে আসছি ডানো। তো I don't know about that, I don't know about that. এখন আপনাকে এটাকে ফার্স্ট বলতে হবে I don't know about that, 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 I don't know about that. পরেরটা দেখেন খাডা, খাডা মানে খোল, খোল, খুদ ডা, আমরা খাডা, খাডা। আড আ, আডা, আডা, সাডা, সাডা, খাডা, আডা, সাডা, এরকম সাউন্ড করে, খাডা, আডা, সাডা, এরকম। সো মিনিং যেটা আমরা could have মানে could have, would have এবং should have যেটাকে আমরা বলি সেটাকে আমরা বলতে পারবো খাডা, সাডা, উডা। যেরকম আমরা একটু এখানে ছোট করে মিনিং দেখি, he oughta come to the party, he could have come to the party. এখন আমরা এটাকে বলতে পারি coulda come to the party, he coulda come to the party, coulda come to the party, he coulda come to the party, he coulda come to the party, he coulda come to the party, coulda come to the party.
And the last one is kinda. Kinda means kind of, kind of, kind of. So আমরা এরকম বলতে পারি, it's kinda weird, it kinda weird, isn't it? এখন আমাদেরকে ফার্স্ট বলতে হবে kinda weird, it kinda weird, isn't it? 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 So আপনি আপনার রেগুলার ইনফর্মাল স্পিকিংয়ে এগুলাকে যদি ব্যবহার করতে পারেন খুব স্মুথলি, তাহলে দেখবেন যে আপনার সাউন্ড মোর ন্যাচারাল মনে হচ্ছে এবং you are speaking like native speaker. So আমরা যেরকম আপনাকে বলেছি যে আপনি নেটিভ স্পিকারদের মতো করে 100% কথা বলতে পারবেন, সো সেই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটা পয়েন্টকে নিয়ে আসছি। সো শুরু থেকে আমাদের প্রত্যেকটা ক্লাস দেখে আসেন এবং কনস্ট্যান্টলি প্র্যাকটিস করার ট্রাই করেন। ইনশাল্লাহ you must speak like native speaker. Thank you very much for watching this video. See you next video.